পূর্ব পরিকল্পনা করে এডিসি সাকলাইন পরীমনির সাথে সময় কাটাতেন। যখনই তার স্ত্রী বাসায় থাকতো না তখনই রাজারবাগ পুলিশ কোয়ার্টার্সে সাকলাইনের বাসায় পরীমনি দিনরাত অবস্থান করত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের চিঠিতে এই বিষয়গুলো উঠে আসে। এদিকে এমন ঘটনা নিয়ে খোদ পরীমনি দিয়েছেন একটি স্ট্যাটাস। সেখানে তিনি বলেছেন, bye bye Russell's viper, welcome Porimoni. তবে সাকলাইনের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে তার সাড়া মেলেনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়, দুই হাজার একুশ সালের চার জুলাই থেকে পরের এক মাসে সাকলাইন দিনে ও রাতে নায়িকা পরীমনির বাসায় অবস্থান করে অনৈতিক প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। ফরেনসিক প্রতিবেদন বিশ্লেষণ ও সাক্ষীদের জবানবন্দি অনুযায়ী প্রতীয়মান হয় যে সাকলাইনের পূর্ব পরিকল্পনা ও সম্পূর্ণ জ্ঞাতসারে তার স্ত্রী না থাকা অবস্থায় নায়িকা পরীমনি তার রাজারবাগের সরকারি বাসায় যান। সেখানে প্রায় সতেরো ঘন্টা অবস্থান করে দোসরা আগস্ট রাত দেড়টার সময় পরীমনি বাসাটি ত্যাগ করেন। সাকলাইন বিবাহিত ও এক সন্তানের জনক। এরপরও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন এবং নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। সাকলাইনের বিরুদ্ধে বিভাগীয় মামলায় কারণ দর্শানো জবাব সন্তোষজনক হয়নি, যার ফলে মোহাম্মদ গোলাম সাকলাইনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে বাংলাদেশ কর্ম কমিশনের মতামত চেয়েছে তারা। দুই হাজার একুশ সালে নয় জুন রাতে সাভার থানার ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে চোদ্দই জুন ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন পরীমনি। সেই মামলার তদন্ত কর্মকর্তা ছিলেন সাকলাইন। পরীমনির সঙ্গেই সম্পর্কের অভিযোগ ওঠার পর তাকে বদলি করা হয়েছিল এবং তদন্ত কমিটি গঠিত হয়েছিল। পরীমনির বিরুদ্ধে দুই হাজার একুশ সালের আঠারোই জুলাই নাসিরউদ্দিন মাহমুদ হত্যা চেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে আদালতে মামলা করেন। দুই হাজার একুশ সালের চার আগস্ট পরীমনির বনানীর বাসায় অভিযান চালায় র্যাব। পরে তাকে বিদেশি মদসহ গ্রেপ্তার দেখানো হয়। এ মামলায় তিন দফায় মোট সাত দিন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। গ্রেপ্তারের সাতাশ দিন পর পহেলা সেপ্টেম্বর পরীমনি কারাগার থেকে জামিনে মুক্ত হন।